নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি আজকে বাটা মাছের তেল বাটা করব। তো দেখো বন্ধুরা, আমি এই যে এরকম বড় বড় বাটা মাছ নিয়ে এসেছি, দেখো কি সুন্দর একদম চকচক করছে দেখো। আর দেখো সব থেকে ভালো কথা বন্ধুরা, আমি এই দুটো মাছ ধরেছি, এই দেখো কি সুন্দর, দেখো আমার কি আনন্দ হচ্ছে জানো তো। আমাদের এখানে তো মাছ ধরে খাওয়া যায় না, ভীষণ আনন্দ হচ্ছে। আর বাড়িতে এই আমার পুতির জন্য এই দুটো রুই মাছ হবে, এই দুটো রুই মাছ আমি নিয়ে এসেছি আলাদা কিনে। হ্যাঁ, আর এই বাটা মাছের তেল বাটা করব। তো চলো আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিই। তো দেখো বন্ধুরা, এই যে আমি মাছগুলোকে ভালো করে কেটে আর ধুয়ে নিয়ে এসেছি। আর আমার পুতির জন্য এই যে এই দু পিস মাছ হবে, ও তো এই কাঁটা মাছ খেতে পারবে না। তো চলো এগুলোতে আমি এখন নুন হলুদ মাখিয়ে দিই। দেখো বন্ধুরা, আমি এই যে বাটা মাছের তেল বাটা করব। তো তেল বাটা করার জন্য এই দেখো আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম, আদা পেস্ট করে দিয়ে দিলাম, আর হচ্ছে জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো আমি দু চামচ দিলাম, কারণ এটা একটু তেল তেল হবে আর কষা কষা হবে। দু চামচ দিলাম, একটু ধনের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমরা একটু লাল লঙ্কা কাঁচা লঙ্কাই খাই, তোমরা চাইলে শুকনো লঙ্কা খেতে পারো। হ্যাঁ, আমরা যে যেমন ঝাল খাও তা সে তেমন ঝাল দেবে। তো কাঁচা লঙ্কা আমি এইগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু টমেটো, একটা গোটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে আমি ভালো করে পেস্ট করে নেবো, কেমন? তো চলো আমি মশলাটাকে আমি মশলাটা করে নিয়ে আসি। এই মাছটার মধ্যে একটু পেঁয়াজ দিচ্ছি, তোমরা চাইলে জিরে ফোড়ন দিতে পারো, পেঁয়াজ না দিতে পারো। আর দেখো আমি যে মশলাটা করে রেখেছিলাম আমি এর মধ্যে দিয়ে দিলাম, কেমন? মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দেখো গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, জানো তো, দারুণ গন্ধ বেরিয়েছে। আর এবারে এর মধ্যে আমি কিছু উপকরণ দেব। তো দিলাম হলুদ গুঁড়ো, দিলাম লঙ্কা গুঁড়ো, কেমন? আর দেব হালকা করে অল্প মিষ্টি, এই দেখো এটুকু চিনি জানা দিয়ে দিলাম। আর দেবো নুন, দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব, কেমন? এই দেখো ভালো করে কষিয়ে নেব, কেমন? এবার আমি এতে জল দিয়ে দেবো, যতটা জল লাগে পরিমাণ মতো দেব। দেখো, আর এই যে এবারে আমি এতে মাছগুলো দিয়ে দেবো, কেমন? এই মাছগুলো আমি এতে একটা একটা করে দিয়ে দিলাম। এই এই রেসিপিটা না মাছের খুব ভালো লাগে জানো তো, এটা বা তেল বাটা তো খুব ভালো লাগে, যেমন তেল কই হয় গো ওরকমই তেল বাটা, এটা সুন্দর হয়, তোমরাও এরকম করে খেতে পারো। তো চলো, আমার যদি ভিডিওটা ভালো লাগে আমাকে একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করে দিও, কমেন্ট করো কি কেমন হলো। আর তোমরা ভালো থেকো। তো চলো আমার মাছের ঝোলটা আমি ফুটে গেলে নামিয়ে নেবো। তো বন্ধুরা, এই যে আমার বাটা মাছের তেল, তেল বাটা, আর আজকে আমাদের মেনু হচ্ছে এইটা। আর এদিকে হয়েছে ডাল, এই দেখো আমাদের ডাল, ডালটা এই দেখো এরকম করেছি।
Blur.
আর হচ্ছে এই যে আম তো আছেই সঙ্গে, আর এটা হচ্ছে থোর ভাজা, কেমন।
Portrait video camera.
আর এই দেখো আলু চোখা, মানে কি আলু সেদ্ধ, আলু ভাতে আর কি। আর এই যে আমাদের ভাত, প্রেসারের ভাত, এই দেখো, এই দেখো আমাদের প্রেসারের ভাত, এই দেখো ভাত কিন্তু ঝরঝরে হয়েছে, দেখো এই দেখো প্রেসারের ভাত ঝরঝরে একদম, কেমন। তো চলো বন্ধুরা, আমাকে একটা সাবস্ক্রাইব অবশ্যই করো আমার এই মেন আজকের এটা ব্লগটা ভালো লাগলে, আর শেয়ার করে দিও সবার সঙ্গে, কেমন। তো নাতি নাতনিদের খেতে দিয়ে দিই। আর মাছটা জানো তো অসাধারণ হয়েছে, আমি একটু খেয়ে দেখেছিলাম, খুব ভালো হয়েছে। তোমরা এরকম করে বাটা মাছ খেয়ে তারপরে আমাকে সাবস্ক্রাইব করবে, কেমন, যদি ভালো লাগে। তো চলো এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি, আর টাটা।